নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্যস্ততম ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ভাবছেন তো দূরে ওটা কি দাঁড়িয়ে আছে, চোখ দুটো ঝলঝল করছে? না, ভয় পাবার কিচ্ছু নেই। ও হচ্ছে আমাদের বাড়ির একটা পোষ্য প্রাণী। ওকে কিন্তু আমরা খেতে দিই জন্যই ও শুধুমাত্র ওখানে থাকে। আর হ্যাঁ, এখন টাইমটা বলে রাখি, এখন বাজে ভোর পাঁচটা। শীতের বেলা ভোর পাঁচটা মানে কিন্তু বলতে গেলে রাত, বাইরেটা এখনও ঘুটঘুটে অন্ধকার। আমি বেরাবো হচ্ছে মর্নিং ওয়ার্কের জন্য। তো বাইরে এতটাই অন্ধকার যার জন্য পা বাড়াতে আর সাহস পেলাম না। তো ঘরের যে অবশিষ্ট কাজগুলো আছে, যেগুলো আমি মর্নিং ওয়াক করে বাড়িতে এসে করতাম, সেইগুলোকে ভাবছি আগে ভাগে করে রেখে যাই, তাহলে বাড়িতে এসে কাজের চাপটা কমে যাবে, আদিত্যকে নিয়ে ছুটতে পারবো তাড়াহুড়া করে টিউশানে। সবার আগে কিন্তু নিজেকে তৈরি করে নিয়ে রেডি হয়ে গেছি। রেডি হয়ে তারপরে কিন্তু ঘর দুয়ার ঝাড় দেবো। ঘরটা ঝাড় দেওয়া, বাসন কোসন মাজা। গতকাল রাত্রে কিন্তু আমি আর বাসনগুলোকে না ধুয়েই শুয়ে পড়েছিলাম, সেই জন্য সেই বাসনগুলোও ছিল, সেগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করা, নানান রকম কাজ তো সংসারে থাকে। আর সকালবেলা মর্নিং ওয়ার্কের কাজগুলোই কিন্তু আমাদের বেশি রকমের চাপের থাকে। প্রত্যেকটা দিন যদি একটু এক্সারসাইজ করতে পারি আমরা সকলে, তবে দেখবেন আমাদের দৈনন্দিন কাজকর্মের মধ্যে দিয়েও নিজেকে কিন্তু অনেকটাই আমরা ভালো এবং সুস্থ রাখতে পারবো। তার সাথে সাথে আমাদের কিন্তু মনটাও অনেকটাই ভালো থাকে। আমি কিন্তু প্রত্যেক দিন চেষ্টা করি বেশি টাইম নয়, আধ ঘন্টা হলেও নিজেকে সময় দেওয়ার সকালবেলাতে। এই ধরুন যেমন কিনা সকালবেলা ঘুম থেকে উঠে একটুখানি নিজেকে টাইম দেওয়া বলতে মেডিটেশন করা, ভগবানের নাম নিয়ে শুরু করা দিনটা, তারপরে নিজের কাজকর্মের মধ্যে দিয়ে নিজের যেটা ভালো লাগা সেটাকে একটু দেখাশোনা করা। এগুলো আমার মনে হয় প্রত্যেকটা গৃহবধূ যারা সাধারণ, একেবারে অতীব সাধারণ, তাদেরও কিন্তু করা উচিত। তাহলে আমাদের যে মানসিক দুশ্চিন্তাগুলো সেগুলো কিন্তু অনেকটাই আমাদের কমে যায়। ঘরটা ঝাড় দিয়ে তারপরে কিন্তু আমি বাইরেটাও সুন্দর করে ঝাঁটিয়ে নিলাম। এখন আমি দেখতে পাচ্ছি দু একজন লোকও রাস্তা দিয়ে হাঁটছে। আর আমার শরীরে এত ঠান্ডা নেই কেন জানেন? প্রত্যেকটা মানুষ কিন্তু সোয়েটার পরেই হাঁটতে যাচ্ছে। আমি সকালবেলা ঘুম থেকে উঠেই একটুখানি ব্যায়াম করে নিয়েছিলাম, যার জন্য শরীরটা কিন্তু আমার ভীষণই গরম লাগছে, তার জন্য সোয়েটার কিন্তু আমাকে পরতে হয়নি। এখন আমি জল দিয়ে বাইরেটা ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে তারপরেই কিন্তু বাকি কাজকর্ম। আমি কিন্তু প্রত্যেকটা দিন এই বাইরেটা ধুই, তার একটা কারণ আপনারা তো আগে জানেন। আমি প্রত্যেকটা দিন এরকম করে ধোয়ার একটাই কারণ, এখানে কিছুদিন আগে কাজ হয়েছে, এত পরিমাণে বালি সিমেন্ট গত এক মাস ধরে পরিষ্কার করার পরেও কিন্তু পরিষ্কার কিছুতেই হচ্ছে না। সেই জন্য প্রত্যেক দিন সকালবেলা যদি একটু জল দিয়ে ধুয়ে দেওয়া যায়, তবে ধুলোবালিটা একটু কম ঘরে উড়ে উড়ে যায়। চলুন, বাইরেটা ভালো করে ধোয়া হয়ে গেছে, সকালের কাজকর্মও হয়ে গেছে। এখন আমি বেরাবো হচ্ছে আমার এক্সারসাইজের জন্য।
হ্যাঁ, এখন আমি বেরিয়ে পড়লাম। তবে চলুন আমার সঙ্গে কারা যাচ্ছে সেটা একটু আপনাদেরকে দেখাই। এই যে আমার দুজন সাথী, এরা হচ্ছে আমার পথ চলার সাথী বলতে গেলে। যাই হোক চলুন, ইনি তো আমার পুরো সঙ্গে যাবেন আমি বুঝে গেছি, সেই জন্য কিন্তু ওনাকে আমি তাড়িয়েও দিলাম যে চলে যা, এখন কিন্তু আমার পিছন পিছন আসবি না, নাহলে ও পাড়ার কুকুরগুলো কিন্তু কামড়ে দেবে। ও কি আর বোঝে বলুন তো, ও তো সেই পিছু নিয়েই চলেছে। আমি কিন্তু ফেরার পথে সূর্য কিন্তু অলরেডি উঠে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি দাঁড়িয়ে সূর্যপ্রণটা করে তারপরে কিন্তু আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। সবথেকে বড় কথা জানেন, আমরা যে পরিবেশে যেমন করে থাকবো আমরা কিন্তু সেই পরিবেশটার কিছুটা হলেও তার মতন হয়ে যেতে হয়। আমি যেখানে বড় হয়েছি সেখানে কিন্তু এই ধরনের কোনো জিনিসপত্রই দেখা যায় না। ছোটোবেলার থেকে সেরকম কিছু জানিও নি, বুঝিও নি। এখানে এসে এত সুন্দর একটা পরিবেশ দেখতে পেয়ে তাদের মতনই কিন্তু চলার চেষ্টা করি। এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। সাড়ে ছটার সময় এই যে পুরী আর দীঘা, পুরী টু দীঘা, মানে দীঘার থেকে পুরী যায়, পুরীর থেকে দীঘাতে আসে, এই ট্রেনটি ঢুকলো। আমি এখন আমার সকালবেলা প্রত্যেকটা দিন দিনের শুরুটা করি হচ্ছে এক গ্লাস গরম জল দিয়ে, তার সঙ্গে একটু আদা পেস্ট, আদাটাকে একটু থেতো করে নিয়ে ওটাকে কিন্তু একটু ফুটিয়ে নেবো গরম জলটাকে। তারপরে গরম জলটা হালকা একটু ঠান্ডা হলে যখন আমি দেখব যে আমি খেতে পাচ্ছি, আমার গলা সহ্য হচ্ছে, তখন আমি ওটাকে খাবো। চলুন সকলের জন্য সকালবেলার খাবার দাবার তৈরি। খাবার দাবার বলতে আপনাদের দাদাভাই তো চা বিস্কিট খেয়ে বেরিয়ে যাবে, বিস্কিট খায় না যদিও বা, শুধু চা। আদিত্যর জন্য দুধ গরম করেছি, আমার জন্য আদা জল। তো আমরা কিন্তু সকালবেলা টুকটাক যেটুকু যা করার সেগুলো করে আমরা কিন্তু এখন বেরিয়ে যাব ছেলেকে নিয়ে টিউশানে, আর আপনাদের দাদাভাই ওদিকে ডিউটিতে বেরিয়ে গিয়েছে। গৃহবধূ হওয়ার সাথে সাথে একজন মা হবার সঙ্গে সঙ্গে নিজেকে ফিট রাখাটাও কিন্তু অতীব জরুরি। আমরা প্রত্যেকটা মানুষ ভাবি সময় হয় না, প্রত্যেকটা মানুষের মুখে দেখবেন এই কথাটি থাকে, সময় করে উঠতে পারি না, কিন্তু সময় না বের করতে হয়। আমরা যদি এই চিন্তা ভাবনা নিয়ে চলি সময় হচ্ছে না, অবহেলা করে চলি, তবে কিন্তু আমরা নিজেদের তো ক্ষতি করছি, নিজের বাড়ির লোকেদেরও কিন্তু অনেক ক্ষতি করব। কেন কথাটা বললাম, সবথেকে বড় বিষয় হচ্ছে আমি নিজেকে যদি ভালো না রাখতে পারি, আমি অপরকে কী ভালো ভালো রাখবো। আমি আদিত্যকে টিউশানে ছেড়ে দিয়ে এসে ততক্ষণে জলটা কিন্তু আমার ঠান্ডাও হয়ে গেছিলো, আমি এখন এসে জলটা খেয়ে নিলাম। একেবারে ঠান্ডা নয়, উষ্ণ গরম জল যাকে বলে, যেহেতু ওটাকে পুরোটাই আমি ফুটিয়েছিলাম সেই জন্য একটু ঠান্ডা হতে টাইম লেগেছে। ওকে দিতে আসতে আমার যেহেতু দশ মিনিট টাইম মতন লেগেছে, তো ওখান থেকে আমি কিন্তু এসে গরম জলটা খেয়ে এখন সোজা আবার সংসারের কাজগুলো আমি সেরে নিলাম, শুরু করে দিলাম। ভোরবেলা উঠে জানেন তো একটু প্ল্যান করে কাজগুলো করলে কিন্তু আমাদের অনেক তাড়াতাড়ি করে কাজগুলো এগিয়ে যায়। সবথেকে বড় কথা নিজেকে পজিটিভ মাইন্ড এবং এনার্জেটিক রাখতে হবে, যার ফলে কিন্তু আমাদের সংসারও ভরে উঠবে পজিটিভিটিতে এবং আমাদের সংসারও সুন্দর করে সেজে উঠবে।
আর এইভাবে যদি গুছিয়ে কাজগুলো করা যায় না, তবে দেখবেন আমাদের মনের তো মন মধ্যে অন্যরকম একটা শান্তি বিরাজ করেই। আমাদের সংসারে যতটুকুন জিনিস থাকে, আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আমার ঘরটা কতটা ভাঙাচোরা, দেওয়ালে নেই কালার করা, না আছে জানলার পর্দা, তবুও আমি চেষ্টা করি ঘরে যতটুকুন যা জিনিস আছে তা দিয়েই সুন্দর করে সাজিয়ে রাখা। আর হ্যাঁ, সকলকে একটা কথা বলবো, সকালবেলা ঘুম থেকে উঠে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ ঘরে সূর্যের আলোটা প্রবেশ করানো। যার যেখানে একটু দরজা আছে সেই জানলাটি এবং দরজাটি খুলে রাখা, যাতে বাইরের যে সূর্যাস্ত আলোটা সেটা কিন্তু অবশ্যই যেন আমাদের ঘরে প্রবেশ করে। কারণ সূর্যের আলো যতটা আমাদের ঘরে প্রবেশ করবে ততটাই কিন্তু পজিটিভিটি আমাদের ঘরে এবং আলো কিন্তু আমাদের ঘরে থাকবে। ও ঘরটা তো পরিষ্কার করা হয়ে গেছে, এখন আমি চলে এসেছি এই বেডরুমটাতে। আমরা কিন্তু আগে এই বেডরুমটাতেই ব্যবহার করতাম বেশি, তবে আমাদের ঘরে কালার করানো হবে। এটা যেহেতু রেলওয়ে কোয়ার্টার, আমরা নিজেরা আর খরচ করে কালারটা করাচ্ছি না, ওরা সরকার থেকেই করিয়ে দিয়ে যাবে। তো সেই জন্য অপেক্ষা করছি কবে করানো হবে। কিছুদিন আগে যারা আমার পুরনো ব্লগগুলি দেখবেন তারা জানবেন যে আমার ঘরের কী অবস্থা ছিল। এই প্লাস্টারগুলোকে খসিয়ে আবার কিন্তু নতুন করে দেওয়ালগুলি করা হয়েছে। তো একটু অপেক্ষা করছি, অপেক্ষার অবসান দেখা যাক কবে ঘটে। পুরোপুরি ঘরটা কবে কমপ্লিট করা হবে জানি না এখনও, যেহেতু সরকারের হাতে সবটাই, সেই জন্য কিন্তু ওটা ওনারা যখন টাইম করে করে দেবেন আমাদের তখনই কিন্তু সেটা ঠিক করতে হবে। বেডরুমটা পরিষ্কার করতে করতে এদিকে কিন্তু আমি ডাল চড়িয়ে দিয়ে গেছিলাম, ডাল সিদ্ধ, অর্থাৎ মুসুরের ডাল। আদিত্য টিউশন থেকে আসলে সকালবেলা যেহেতু দুধ খেয়ে গেছে সেই জন্য ওকে কিন্তু টিউশন থেকে আসলে খেতে দিতে হবে। তাড়াহুড়া করে রান্নাটাও করে নিচ্ছি। আমি আপনাদেরকে তো বললাম সকালবেলা একটু প্ল্যান করে কাজটা করতে হবে, তাহলে দেখবেন অনেক তাড়াতাড়ি কিন্তু আমাদের সংসারে কাজ হয়ে যায়। এদিকে ডাল চড়িয়ে দিয়ে গিয়েছিলাম বেডরুম ক্লিন করতে, বেডরুম ক্লিনও হয়ে গেল, ডালটা সেদ্ধও হয়ে গেল। এখন কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়ে তারপরে চলে এসেছি জামা কাপড় ভেজাতে। জামা আর কাপড় নয়, আজকে সমস্ত শীতের পোশাকগুলোকে ভিজিয়ে এবং ধুয়ে দেবো, কারণ গরম পড়ে যাচ্ছে। এত সোয়েটার এত জামা কাপড় বাইরে রেখে সেগুলো আবার মানে গুছিয়ে রাখাটাও তো একটা কাজ। তো ভাবলাম আগ যখন গোছাতেই হবে তখন তাড়াহুড়া করে সমস্ত কিছু ধুয়ে একেবারে তুলে দিই। যেগুলো পাতলা পাতলা সোয়েটার সেগুলোকে রেখে দেবো, কারণ ফেব্রুয়ারি মাসটা তো শীত থাকে, সেগুলোকে আর তুলবো না। তবে মোটা মোটা যে সোয়েটারগুলো যেগুলো আমরা ভারী শীতে ব্যবহার করি সেগুলোকে তুলে দেবো। তবে জানেন, আপনাদের এই দাদা ভাইয়ের এই জ্যাকেটটা ধুতে গিয়ে আমার নাজেহাল অবস্থা হয়ে গেছিলো। তার একটাই কারণ, এত ভারী জ্যাকেটটা, তার উপরে লেগেছিলো কিসের একটা দাগ, সেটা তুলতে গিয়ে আমার ভারী কষ্টও হয়েছে আজকে। ওদিকে সোয়েটারগুলোকে খানিক সময়ের জন্য ভিজিয়ে রেখে এদিকে এসেছি ডালটাকে আমার ফোড়ন দিতে, আর ওদিকে কিন্তু ভাতটা আমার অলরেডি হচ্ছে। একটু পাঁচ ফোড়ন দেবো, আর দেবো একটু পেঁয়াজ কুচি, আর দেবো একটা কাঁচা লঙ্কা। এটাকে দিয়ে ভালো করে ভেজে নাড়াচাড়া করে নিতে হবে।
আমি যেহেতু নুন হলুদ কিছুই দিয়েছিলাম না, সেই জন্য কিন্তু এই পেঁয়াজের মধ্যেই নুন হলুদ দিয়ে ভালো করে নাড়াতে হবে। আর জানেন তো, সবথেকে আমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, আমরা অনেকেই দেখ করে থাকি এই ভুলটি, এই পেঁয়াজটা ভাজার সময় যখন আমরা হলুদটি দিই সেই ডালের কিন্তু কালার একেবারেই ভালো আসে না। আমরা যদি ডালটা সেদ্ধ করার কিছুক্ষণ পরে, মানে সিদ্ধ হয়ে যাবার পরে ডালের মধ্যে হলুদ দিই, তবে সেই ডালটার কালারটা কিন্তু অত্যন্ত সুন্দর আসে। আপনাদেরকে আজকে তার একটা নমুনাই দেখিয়ে দেবো। চলুন, এই যে যে দেখতে পাচ্ছেন ডালের কালারটি, এটি কিন্তু একেবারেই ভালো আসেনি। তবে আমি যদি ডাল সিদ্ধ করার সময় এই হলুদটি দিয়ে দিতাম তবে কালারটি আরও সুন্দর আসতো। আদিত্যর জন্য এদিকে ডিম আর আলু সিদ্ধ দিয়েছিলাম ভাতের মধ্যে, ভাতটা অলরেডি আমি নামিয়ে নিয়েছি। এখানে ডিম আর আলুটাকে মাখানো হবে, সেই জন্য সেটাকে ভালো করে হাতা দিয়ে একটু কেটে কেটে নিয়ে মাখিয়ে নিলাম। এদিকে আমার ডালটাও প্রায় রেডি হয়ে গেছে, এখন ওটাকে নামানোর পালা। আদিত্য যেহেতু খাবে সেই জন্য জানেন তো একটুও লব মানে লঙ্কা দিতে পারলাম না। এদিকে সোয়েটারগুলোকেও ধুয়ে মেলে দিয়েছি। কতগুলো সোয়েটার দেখেছেন? আদিত্যর আরও আছে, কিন্তু সেগুলো এবার বছর যেহেতু বের করা হয়নি সেগুলো আর ধুতেও হয়নি আমাকে। কত সুন্দর ঝলমলে রোদ বেরিয়েছে দেখেছেন? এটা হচ্ছে আমার বাড়ির সামনের পরিবেশ। ওদিকে আবার আদিত্য আদিত্যর বাবার সঙ্গে গিয়েছিল চুল কাটতে, এই মাত্রই ঢুকলো।
হ্যাঁ,
তুমি একটু খাও, একটু খাও।
তুমি খাও, আমি খাবো না। তোমার হেয়ার কাটিংটা তো খুব সুন্দর হয়েছে।
হাত দাও না, চুল আছে,
ও বাবা, তাই? আমি তো এইসব জানিই না কিছু, যে তোমার মাথায় হ্যাঁ রে বাবা ছোট ছোট চুল লেগে রয়েছে।
আওয়াজ হয়।
হুম, খাও।
বাড়িতে আসতে না আসতেই দেখেছেন দুষ্টুমি শুরু। একটা পাইপ যে পেয়েছে ওই অ্যাস্ট্রোটা দিয়ে এখন ওই যে বুলবুলি বানানো হচ্ছে। আমাকে বললো মা একটু শ্যাম্পু দেবে, আমি জলের মধ্যে দিয়ে বুলবুটি বানাবো। তো আমি শ্যাম্পু আর দিইনি, কারণ শ্যাম্পু দিলে ও এখন পুরো গোটা শ্যাম্পুটাই নষ্ট করবে। ওকে একটু সার্ফ দিয়েছি, সেটা দিয়েই কিন্তু দুষ্টুমি করছে। অবশেষে ও না কিছু সময়ের জন্য পাশের ঘরে গিয়েছিল খেলতে। আজ সকাল থেকে আমি একটু পড়ার টাইম পাইনি, তো সে এখনই বসে পড়লাম সেই পড়াটা করতে। ভাবছি আমার হাতেও যেহেতু সময় আছে, কিছুটা সময় কাজে লাগিয়ে আমার লেখাটা আমি কমপ্লিট করে ফেলি। আমি ওই যে সবসময় আপনাদেরকে একটা কথা বলি যে সময়ের, আমরা বলি সময় হয় না, সময় হয় না, এই কথাটি একদমই কিন্তু বেকারত্ব একটা কথা। সময়কে যদি আমরা কাজে লাগাই, যতটুকুন আমাদের জীবনে সময় আছে সেই সময়টাকে কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষের ধরে রেখে কাজে লাগানো উচিত। আর আমিও কিন্তু সেই চেষ্টাটাই প্রত্যেক দিন করি। এখন হয়তো এই প্রশ্নটা আসতেই পারে আমি কিসের পড়াশোনা করছি, সেটা একটা অন্য ব্লগে আপনাদেরকে বলবো। চলুন স্নান করে কিন্তু এদিকে আমি পুজোটাও এখন করে নেব।
আপনাদের দাদাভাইও বাড়িতে চলে এসেছে। তো যাই হোক চলুন, এখন কিন্তু স্নান করার পরে যে জামা কাপড়গুলো সকালবেলা আমি মেলে দিয়েছিলাম সেগুলো দেখছি বেশ ভালোই শুকিয়ে গেছে জানেন। বেশ ভালো তাড়াতাড়ি করে আজকে অনেক শুকালো, কারণ হাওয়াও দিচ্ছে যেমন সকাল থেকে তেমন রোদটাও দিয়েছে, সেই জন্য হয়তো এত তাড়াতাড়ি করে সব জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। তবে আমি এখন এগুলোকে তুলবো না, ভাবছি একেবারে বিকালবেলাতেই তুলে নেব। আজ আবার একটা জায়গায় যাবার কথা আছে, আপনাদের সাথে নিয়েই যাব। আপনারা দেখবেন সেই জায়গাটিতে এত সুন্দর একটা জায়গা। যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে তারপরে এই যে বেরিয়ে পড়লাম মা আর ছেলে। ওর বাবাকেও বলেছিলাম যাবার কথা, কিন্তু ওর বাবা তো একদমই আপনারা জানেনই যে ফ্যামিলির প্রতি খুব একটা সব কিছুই করে, কিন্তু আমাদের সঙ্গে খুব একটা বেরায় না। তো যাই হোক, আমি আর আমার ছেলেই কিন্তু বেরিয়ে পড়লাম। তো ও যাবে ওর পাশের ঘরের জেঠুর সঙ্গে, আর আমি সাইকেল নিয়ে যাব। আর ওদিকে আগুন লাগিয়েছে ছেলে, সেটা আবার দেখতে দৌড়ালো যে কোথায় কি হচ্ছে কি না হচ্ছে। ভারী আনন্দ লাগছে জানেন, এই ফার্স্ট টাইমে ছেলের স্কুলে কোনো একটা প্রোগ্রামে আমি যাচ্ছি, আর সেখানে আমার ছেলে যাচ্ছে, সেখানে আনন্দ করবে, ভীষণই ভালো লাগছে। এদিকে কিন্তু আমরা স্কুলে পৌঁছে গেছি অলরেডি। যে বাচ্চারা অনুষ্ঠান মানে নৃত্য পরিবেশন করবে তারা কিন্তু এদিকে রেডি হয়ে বসে আছে, আর এদিকে অনুষ্ঠান কিন্তু চালু হয়ে গিয়েছে। ওদিকে গানের গানটা হচ্ছে, এদিকে গান করা হচ্ছে, কিন্তু সেটা আর আমি ক্যাপচার করলাম না, কারণ সেটা যদি আমি এখানে দিই কপিরাইটের প্রবলেম হতে পারে। সবথেকে বড় বিষয় কি জানেন, গিয়ে দেখছি স্কুলটা এত সুন্দর সাজিয়েছে, অপূর্ব সুন্দর সাজিয়েছে। আমরাও তো ছোটো থেকে স্কুলে পড়েছি, কিন্তু এত সুন্দর পরিবেশ কিন্তু আমরা পাইনি। এই স্কুলটা সত্যি কথা বলতে আমাদের এই পূর্ব মেদিনীপুর জেলার মধ্যে কিন্তু সবথেকে সেরা স্কুল, সেই জন্যই এত দূর থেকে আদিত্যকে আমি এখানে নিয়ে আসি। ফেরার পথে একটা দিদিভাই, মানে আমারই বান্ধবী বলতে গেলে, সে আবার এই যে চিকেন ললিপপগুলো কিনে দিয়েছিল। এত এত টাকা খরচ করতে পারে তার বিষয়ে যত বলবো ততটাই আমার কম থাকবে। যাই হোক, ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওতে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন।